Can we pretend that airplanes in the night skies are like shooting stars?
Oh my gosh বন্ধুরা, নতুন একটা সপ্তাহে তোমাদের সকলকে স্বাগত। পপ স্লেভের একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। পপ স্লেভের একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অনেকগুলো জনপ্রিয় এবং কিছু কিছু আইনি ব্যাপার স্যাপার নিয়ে আলোচনা করব, সুতরাং অবশ্যই একটুখানি খাবার নিয়ে বসে পড়ো, কারণ এই ভিডিওটা একটুখানি লম্বা হলেও আমরা আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমেই আমরা আলোচনা করব মেগান দি স্টালিয়নকে নিয়ে। <laughs> Why did I say it like that? F being good, I'm a bad, I'm sick of Megan Thee Stallion আনুষ্ঠানিকভাবে অ্যানিমে জগতে প্রবেশ করতে চলেছেন এবং এটি একটি বিরাট ঘোষণা। Um, তিনি বিখ্যাত ক্রিয়েটিভ মাইন্ড কার্ল জোনাসের সঙ্গে মিলে একটি নতুন অ্যানিমেটেড প্রজেক্ট ঘোষণা করবেন, এমনটাই জানা যাচ্ছে। কার্ল জোন্স হলেন সেই ক্রিয়েটিভ ফোর্স যিনি the Boondocks, ah the Boondocks, the iconic Boondocks নামক জনপ্রিয় অ্যানিমেটেড সিরিজের পেছনে অন্যতম প্রধান শক্তি হিসেবে কাজ করেছেন। এই নতুন সিরিজটি অ্যামাজন প্রাইম ভিডিওতে স্ট্রিমিং হবে, অর্থাৎ দর্শকেরা এটি সরাসরি অ্যামাজন প্রাইম ভিডিও প্ল্যাটফর্মে দেখতে পাবেন। এই ঘোষণাটি শুধুমাত্র একটি সাধারণ প্রজেক্টের খবর নয়, বরং এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ক্রস ওভার মুহূর্তের সূচনা করেছে, যেখানে র্যাপ মিউজিকের জগৎ, অ্যানিমে সংস্কৃতি এবং কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ের সৃজনশীল গল্প বলার যে ধারা রয়েছে, সেই তিনটি শক্তিশালী উপাদান একসাথে মিলিত হচ্ছে। এটা এমন একটা মিলন যেটা খুবই কম আমরা দেখতে পেয়েছি আগে এবং যেটা সাংস্কৃতিকভাবে অনেক বড় প্রভাব ফেলতে পারে। যেটা আমি এই প্রসঙ্গে বলতে চাই সেটা হচ্ছে গিয়ে যে এই ঘোষণার মাধ্যমে যেটা নিশ্চিত করে আমি বলতে পারি সেটা হলো গিয়ে যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ভক্তরা এই ধরনের গুজব এবং অনুমান আমরা করে এসেছি, তাই না? এবং এটা এখন সত্যি হয়ে উঠেছে। অ্যানিমে আর কোনো ছোটোখাটো নিশ বা ছোটোখাটো ব্যাপার নয়, এটা এখন পুরোপুরি একটা মূলধারা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে বর্তমানে। আজকাল অ্যানিমে শুধুমাত্র দেখার জিনিসই নয়, এটা এমন একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, সৃজনশীল মাধ্যম, যেখানে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ আকৃষ্ট হচ্ছে। সুতরাং এখনকার শিল্পীরা শুধুমাত্র অ্যানিমের ভক্ত হয়েই থেমে থাকছেন না, তারা সরাসরি অংশগ্রহণ করছেন, সহনির্মাতা হিসেবে কাজ করছেন এবং অ্যানিমেশনের আগামী যুগকে নতুন আকৃতি দিচ্ছেন। এবং মেগান দি স্টালিয়নের ক্ষেত্রে উনি অবশ্যই একজন গ্র্যামি বিজয়ী র্যাপার, যিনি একজন বিশাল বড় অ্যানিমে প্রেমী এবং বিভিন্ন অ্যানিমে চরিত্রে কসপ্লে করে এসেছেন বহু বছর ধরে, এবং তিনি নিজের সৃজনশীলতা দিয়ে এই মাধ্যমে প্রবেশ করতে চলেছেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং এটা শুধুমাত্র তার ব্যক্তিগত স্বপ্ন পূরণই নয় বন্ধুরা, বরং এটা আমাদেরকে দেখাচ্ছে যে সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্র কিভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে নতুন কিছু একটা সৃষ্টি করতে পারে। এবং এই কাজটির মাধ্যমে র্যাপের যে তীব্র শক্তি, অ্যানিমের চিত্তাকর্ষক ভিজুয়াল স্টাইল এবং কৃষ্ণাঙ্গ সমাজের গভীর বাস্তবসম্মত গল্প বলার যে ক্ষমতা, সেটা একসাথে মিলে যা তৈরি হবে, আমি মনে করি এটা নিঃসন্দেহে অভূতপূর্ব এবং অসাধারণ একটা কাজ হতে চলেছে। সুতরাং আমি তোমাদেরকে নতুন খবর দিতে থাকবো এই প্রজেক্টটার ব্যাপারে।
Six months ago, Flizzy was arrested for fighting in the V I P section of a nightclub with Nicki Minaj.
I'd just like to apologize to all my fans for fighting in the V I P section with Nicki Minaj. In my defense, I thought she was a robot sent from the future to kill me.
এরপর আমরা কথা বলবো Chaka Khanকে নিয়ে। Chaka Khan আনুষ্ঠানিকভাবে নেটফ্লিক্সের সঙ্গে একটি পরে দশ মিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেছেন, যা একটি সাত এপিসোডের লিমিটেড সিরিজের জন্য। এই সিরিজটি তার জীবনের গভীরতম দিকগুলোকে অন্বেষণ করবে এবং তার সেই ধারা নির্ধারক, সীমানা ভাঙা এবং সংস্কৃতি গঠনকারী ক্যারিয়ারের পুরো যাত্রা আলোচনা করবে। Chaka Khan, যিনি ফাঙ্কের কুইন হিসেবে পরিচিত, তার অসাধারণ সঙ্গীত জীবনের মাধ্যমে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছেন এবং এই সিরিজ তার অবিস্মরণীয় যাত্রার একটি বিস্তৃত, আবেগময় এবং অন্তর্দৃষ্টিপূর্ণ চিত্র তুলে ধরবে। তার কর্মজীবনের শুরু থেকেই যদি তোমরা জেনে থাকো, তিনি রুফাসের সঙ্গে উঠে এসেছিলেন এবং Tell Me Something Good এর মতন হিট গান দিয়ে তিনি ফাঙ্ক ও সোলের জগতে ঝড় তুলেছিলেন এবং সেখান থেকে শুরু করে একজন একক শিল্পী হিসেবে তার উত্থান, যেখানে সোল, ফাঙ্ক এবং আর এন্ড বি এর সবচেয়ে স্বতন্ত্র এবং অবিস্মরণীয় কণ্ঠস্বর হয়ে উঠেছেন, এই সিরিজ দেখাবে সেই জায়গা থেকে তার কাঁচা প্রতিভা, নির্ভীক পুনর্নির্মাণ এবং সত্যতার প্রতি অটল প্রতিশ্রুতি দিয়ে নিজের কিভাবে একটা তিনি সম্পূর্ণ নিজের রাস্তা তৈরি করেছেন। এবং এটা শুধুমাত্র একটি সাধারণ মিউজিক তথ্যচিত্র নয়, এটাতে আমরা অনেক ব্যক্তিগত জিনিসপত্র দেখতে পাবো। আমি আমি এটা জানি। আর এই প্রজেক্টটি মানে আমাদের কাছে সত্যি কথা বলতে এটা একটা সম্পূর্ণ আনফিল্টার্ড এবং খোলামেলা একটা দৃষ্টিভঙ্গি, যেখানে তার পরিচয়, উত্তরাধিকার, ভালোবাসা, সংগ্রাম, খ্যাতি এবং দৃঢ় বিশ্বাস, এই সব কিছুর গভীরতা অন্বেষণ করা হবে। এবং দর্শকেরা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে গিয়ে যে এই মহিলাকে, যাকে আমরা এই কিংবদন্তি কণ্ঠের পিছনে রেখেছি, তিনি স্পটলাইটের বাইরে তার ব্যক্তিগত যুদ্ধগুলো, যেখানে আমরা তাকে সাধারণভাবে দেখতে পাই না, এবং সেই সমস্ত একান্ত মুহূর্তগুলো তার সঙ্গীতের ধ্বনি এবং তার প্রভাবকে কিভাবে গড়ে তুলেছে। এবং এটা অবশ্যই আমরা আশা করতে পারি যে তার জীবনের সমস্ত আলো আঁধারি দিকগুলোকে আমরা আলোচনা করব এই সিরিজটা দেখার পরে, তার সাফল্যের পাশাপাশি ব্যর্থতা, আনন্দের পাশাপাশি বেদনা এবং সব কিছুর মাঝে তার অটুট বিশ্বাস। এবং যেটা আমাদের POPSLAVE team জানতে পেরেছে যে এই সিরিজটিতে থাকবে কিছু কিছু নেভার বিফোর সিন ফুটেজ, কখনো না দেখানো ফুটেজ এবং একান্ত সাক্ষাৎকার, যেগুলো অত্যন্ত ব্যক্তিগত মুহূর্ত। এবং আগামী বছর নেটফ্লিক্সে প্রিমিয়ার হবে বলে আশা করা হচ্ছে, কিন্তু কিছু কিছু সূত্রে জানা যাচ্ছে যে এটা হয়তো দু হাজার আঠাশেও মুক্তি পেতে পারে। সুতরাং আমরা এটার অপেক্ষায় থাকবো এবং এটা একটা বিশ্বব্যাপী আলোচনার সূচনা করবে বলে আমার ধারণা। এবং এর মাধ্যমে দর্শকেরা আবারও স্মরণ করবে কেন Chaka Khan আধুনিক সঙ্গীতের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, প্রভাবশালী এবং চিরস্থায়ী কণ্ঠগুলোর মধ্যে একজন। এবং তার গানগুলো যেমন I'm every woman এবং Ain't Nobody, এগুলো শুধুমাত্র হিট গান নয়, বরং প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করেছে, সংস্কৃতিকে প্রভাবিত করেছে এবং সঙ্গীতের সীমানা আরও প্রসারিত করেছে। সুতরাং এই সিরিজটা তার সেই অমর উত্তরাধিকারকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেবে এবং দেখিয়ে দেবে যে সত্যিকারের প্রতিভা এবং আত্মবিশ্বাস কখনো ফুরিয়ে যায় না। এরপর আমরা কথা বলবো দি আইকনিক ইভকে নিয়ে। Oh my gosh, you guys, Eve আনুষ্ঠানিকভাবে তার অবদানের জন্য একটি সোনালী গ্রামোফোন পুরস্কার পেয়েছেন, যা you got me গানের অংশগ্রহণের স্বীকৃতি। এই পুরস্কারটি তিনি পেয়েছেন ছাব্বিশ বছর পর, যখন দু হাজার সালে the Roots, the iconic The Roots band এবং ফিচার্ড আর্টিস্ট এরিকা বাডু এই গানের জন্য Best Rap Performance by a Duo or Group ক্যাটাগরিতে গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছিলেন। এটা একটা ঐতিহাসিক সংশোধনমূলক মুহূর্ত, যেখানে রেকর্ডিং একাডেমি অবশেষে একটি দীর্ঘদিনের ভুল সংশোধন করেছে এবং ইভকে দিয়েছে তার প্রাপ্য সম্মান। উনিশশো নিরানব্বই সালে সিঙ্গল হিসেবে রিলিজ হওয়া you got me গানটি দ্য রুটসের বিখ্যাত অ্যালবাম থিংস ফল অ্যাপার্ট এর লিড সিঙ্গল ছিল। এই গানটির কোরাস লিখেছিলেন জিল স্কট এবং অরিজিনাল ভার্সনে তিনি কোরাস গেয়েছিলেন অবশ্যই, কিন্তু অ্যালবামের ফাইনাল ভার্সনে এরিকা বাডু কোরাসটি পুনরায় রেকর্ড করেন এবং এতে ইভ দ্বিতীয় ভার্সে র্যাপ করেন, যা গানটির একটি আইকনিক এবং সবচেয়ে স্মরণীয় অংশ হয়ে উঠেছে। অনেকেই এই ভার্সটিকে গানের সবচেয়ে শক্তিশালী অংশ বলে মনে করেন, আমি মনে করি। জিল স্কটের অরিজিনাল ভার্সন পরবর্তীতে দু হাজার পাঁচ সালের compilation album Home Grown: The Beginner's Guide to Understanding the Roots Volume One এ অন্তর্ভুক্ত হয়। দীর্ঘদিন ধরে এটা একটা বিতর্কের বিষয় ছিল যে ইভের অবদান সঠিকভাবে ক্রেডিট দেওয়া হয়নি। গানটি যখন দু হাজার সালে গ্র্যামি জেতে, তখন ইভের নাম অফিসিয়াল ক্রেডিটে অন্তর্ভুক্ত ছিল না, ফলে তিনি পুরস্কার থেকে বঞ্চিত হন। সম্প্রতি রেকর্ডিং একাডেমি এই গল্পটি জানার পর সিদ্ধান্ত নেয় যে এই অন্যায় সংশোধন করা দরকার। দু হাজার ছাব্বিশ সালে রেকর্ডিং একাডেমি অনার্স অনুষ্ঠানে, যা ব্ল্যাক মিউজিক কালেকটিভ দ্বারা উপস্থিত হয়েছিল জানুয়ারির উনত্রিশ তারিখে, ইভকে আকস্মিকভাবে এই গোল্ডেন গ্রামোফোন প্রদান করা হয়। কে কি বলেছে এই প্রসঙ্গে আমি যাব না, যেটা আমি বলতে চাই এটার পরে তোমরা স্পষ্ট বুঝতে পেরে যাবে যে গন্ডগোলটা কিসের জন্য হয়েছে, আমি কেন এতটা বিরক্ত হয়েছি। আমি হার্ভি জুনিয়রকে একটা প্রশ্ন করতে চাই। হার্ভি কি আমাদেরকে বলতে পারবেন যে কেন এমআইএ সোয়াগা লাইক আস গানে অবদানের জন্য তার রেট্রোঅ্যাক্টিভভাবে একটা গ্রামি পাচ্ছেন না? এই গানে জে জি, টি I, Kanye West এবং লিল ওয়েনের সঙ্গে তিনি ছিলেন। এই প্রশ্নটা খুবই যৌক্তিক, কারণ অনেক ফ্যানদের মনে হয়েছে এবং আমাদের মনে মানে দেখো, সত্যি কথা বলতে সাম্প্রতিক এই যে এই যে আমরা যখন এই খবরগুলো দেখতে পাই যে ইভ এখন ঠিক আছে উনি দুটো গ্রামি পেলেন এই নিয়ে। সোয়াগা লাইক আস গানটি দু হাজার আট সালে রিলিজ হয়েছে টিআই এর অ্যালবাম পেপার ট্রেলের একটা মেজর সিঙ্গল হিসেবে। এটা কানিয়ে ওয়েস্ট প্রডিউস করেছেন এবং এমআইএ দু হাজার সাত সালের পেপার প্লেন্সের হুক স্যাম্পল করা হয়েছে এই গানটার জন্য।
গানটা দু হাজার নয় সালের একান্নতম গ্র্যামি অ্যাওয়ার্ডে দুটো ক্যাটাগরিতে নমিনেটেড হয়েছিল, বেস্ট র্যাপ সং এবং best rap performance by a duo or group. এর মধ্যে best rap performance by a duo or group ক্যাটাগরিতে জিতেছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যে গানের ক্রেডিটে এমআই এর নাম স্পষ্টভাবে ফিচার্ড আর্টিস্ট, সহযোগী শিল্পী হিসেবে উল্লেখ করা হয়েছে এবং তিনি গানের সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে? এমনকি দু হাজার নয় সালের গ্র্যামি সেমিনারে যখন তিনি নিজে উপস্থিত ছিলেন, জে জি, টি I, Kanye এবং লিটল ওয়েনের সঙ্গে মিলে এই গানটা তিনি পারফর্ম করেন। তারপরেও পেপার প্লেন্সও তিনি গান, কিন্তু অবশ্যই দর্শকেরা মনে রেখেছে যে এটা একটা মেমোরেবল পারফরমেন্স গ্র্যামিতে। কিন্তু গ্র্যামি জয়ের সময় best rap performance by a duo or group officially জেতে চারজন র্যাপার জে জি, টি I, Kanye West এবং লিটল ওয়েন, এমআইএ কে সেখানে দেওয়া হয়নি গ্র্যামি। যদিও বা তার গানের স্যাম্পল এবং তার অবদান ছাড়া এই গানটা খুব একটা আইকনিক হতো না। এমনকি বেস্ট র্যাপ সং ক্যাটাগরিতে, যেটা সংরচনা এবং লিরিক্সের জন্য এমআইএ কে সংরচক হিসেবে নমিনেটেড করা হয়েছিল, সং রাইটার হিসেবে নমিনেটেড করা হয়েছিল, কিন্তু তবুও তিনি জেতেননি। সুতরাং আমি একটা প্রশ্ন করতে চাই হার্ভি, হার্ভি, জেজির সঙ্গে ওঠা বসা করলেই কি এখন নতুন করে এই যে রেট্রোঅ্যাক্টিভলি তোমরা গ্র্যামি দিতে শুরু করেছো, এটা কি শুধুমাত্র জেজির সঙ্গে ওঠা বসা করলেই পাওয়া যাবে? আমি এই প্রশ্নটা করতে চাই তোমাদের তোমাদের জন্য, কারণ এই জিনিসগুলো যখন আমরা আমরা দেখি, আমরা ভক্ত হিসেবে সত্যি আমরা ভীষণ বিচলিত হই, আমাদের সত্যি ভীষণ রাগ হয়, কিন্তু আমরা জানি যে এই সব কিছুর পেছনে কে বসে রয়েছে। আর এমআইএ, আমরা সবাই তোমার পাশে রয়েছি, আমরা সবাই জানি যে আপনি একজন শিল্পী হিসেবে, সত্যি কথা বলতে দেখো, দু হাজার এর দশকে যদি তুমি র্যাপ এর কথা ভেবে থাকো পশ্চিমের দেশগুলোতে, অবশ্যই এমআইএ শ্রীলঙ্কার মহিলা, অবশ্যই তিনি একজন ইমিগ্রেন্ট এবং তিনি ব্রিটিশ যুক্তরাজ্যে বড় হয়েছেন, কিন্তু শিল্পী হিসেবে তার যে প্রতিভা এবং দেখো মানে সত্যি কথা বলতে তারা মানে যারা এমআই এর ভক্ত, তারা যখন সেই সময়টা বড় হচ্ছে না, বিশেষ করে তারা যারা এই দক্ষিণ এশিয়ার মানুষজন, পাকিস্তানি বলো, ভারতীয় বলো, শ্রীলঙ্কান বলো, বাংলাদেশি বলো, নেপালি বলো, ভুটানি বলো, আমরা সবাই মুখিয়েছিলাম এই মেয়েটার দিকে। ও যখন সুপার বোলে পারফর্ম করেন নিকি মিনাজের সঙ্গে এবং ম্যাডোনার সঙ্গে, আমরা সবাই মানে আমরা পাগল হয়ে গিয়েছিলাম। আমরা কোনোদিনও এই ধরনের রিপ্রেজেন্টেশন দেখিনি। তো সেই জায়গা থেকে আমরা যখন এই সমস্ত খবরগুলো শুনি, আমাদের খুব গায়ে লাগে, কারণ আমাদের যে প্রতিভা, আমাদের যে অবদান, সেগুলোর সেগুলোর অ্যাকনলেজমেন্ট কোথায়, সেগুলোর স্বীকারোক্তি কোথায়? কিছু কিছু স্বার্থলোভী, কিছু কিছু স্বার্থান্বেষী মানুষদের মানুষদের জন্য এই সমস্ত শিল্পীরা মিউজিক তৈরি করাই বন্ধ করে দেন বন্ধুরা। এরপর আমরা কথা বলবো the queen of rap Nicki মিনাজকে নিয়ে। Um, ট্রাম্প নিকি মিনাজকে কোনো এক মিলিয়ন ডলারের গোল্ড কার্ড ভিসা দেননি। The New York Times report করেছে যে হোয়াইট হাউসের একজন অফিসিয়াল নিশ্চিত করেছেন এটা শুধুমাত্র একটি স্মারক বা মেমেন্টো, এটা কোনো ইমিগ্রেশন ডকুমেন্ট বা ভিসা নয়। এই কার্ডটা দেখতে সোনালি রঙের এবং এতে ট্রাম্পের ছবি রয়েছে। এই ঘটনাটা শুরু হয় যখন নিকি মিনাজ একটি যৌথ ইভেন্টের পর সোশ্যাল মিডিয়াতে এই কার্ডের ছবি পোস্ট করেন এবং ক্যাপশনে তিনি লিখেছিলেন ওয়েলপ। আর এরপরে তিনি পোস্ট করে বলেন যে তিনি সিটিজেনশিপ পেপার ওয়ার্ক ফাইনালাইজ করেছেন ট্রাম্পের সাহায্যে এবং gold Trump card free of charge পেয়েছেন। এতে অনেকে ভেবেছিলেন যে ট্রাম্পের নতুন গোল্ড কার্ড প্রোগ্রামের মাধ্যমে কোনো স্পেশাল সুবিধা তিনি পেয়েছেন, কিন্তু হোয়াইট হাউস স্পষ্ট করে বলেছেন যে এটা একটা সুভেনিয়ার বা উপহার, এটা কোনো ভিসা বা ইমিগ্রেশন ডকুমেন্ট নয়। ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি থেকেও নিশ্চিত করা হয়েছে যে নিকি মিনাজ প্রায় কুড়ির বেশি বছর ধরে লিগাল পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে ট্রিনিডাড এবং টোবেগো থেকে ছোটবেলায় আমেরিকাতে এসেছিলেন এবং তারপরে তিনি লিগাল স্ট্যাটাস পেয়েছেন। তিনি এখন গ্রিন কার্ড হোল্ডার। এর মানে হলো তিনি অনেক আগে থেকে ইউএসএ তে থাকার অধিকার রাখেন এবং সিটিজেনশিপের জন্য আবেদন করার তার যোগ্যতা রয়েছে এবং এই গোল্ড কার্ড এর কোনো প্রয়োজন ছিল না। এবং নিকি আগেও বলেছেন যে তিনি ছোটবেলায় ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে এসেছিলেন, কিন্তু এখন তার স্ট্যাটাস লিগাল। অবশ্যই ডিএইচএস এর কনফার্মেশন অনুসারে তার ইমিগ্রেশন স্ট্যাটাস অনেক আগে থেকেই তাকে স্থায়ী এবং সুরক্ষিত নাগরিক হিসেবে উল্লেখ করেছে এবং আমি মনে করি যেটা একটা অত্যন্ত বিভ্রান্তিকর মুহূর্ত হয়ে উঠেছে বন্ধুরা, এবং এখানে অনেকে মানে
এরপর আমরা কথা বলবো বিয়ন্সের পোষা ইগুয়ানা, I'm sorry. এরপর আমরা কথা বলবো বিয়ন্সের পোষা লেস ফ্রন্ট পরা মাডেয়া, I'm sorry. এরপর আমরা কথা বলবো সিস্টার ফ্লপ নেশনের নায়িকা, I'm sorry. এরপর আমরা কথা বলবো।
Um, এরপর আমরা কথা বলবো জেজিকে নিয়ে। জেজি এর নাম এপস্টিন ফাইলসে উল্লেখিত হয়েছে। ফাইলগুলোতে উল্লেখিত একজন ভিকটিম, যার নাম গোপন রাখা হয়েছে অবশ্যই, তিনি দাবি করেছেন যে তার বাড়ি থেকে একজন অজানা পুরুষ তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। পরে জেফ্রি এপস্টিনের ফ্লোরিডার ম্যানশনে তিনি জেগে ওঠেন এবং সেখানে তার সামনে ছিলেন হার্ভি ওয়াইনস্টিন এবং জেজি, তার নাম উল্লেখ করা রয়েছে এখানে। ভিকটিমের অভিযোগ অনুসারে তাকে যৌন নির্যাতন করা হয়েছে এবং এই দাবিটি একটা দু হাজার উনিশ সালের ইনটেক ফর্ম বা ক্রাইসিস হটলাইন টিপ থেকে এসেছে, যা সম্প্রতি ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস দ্বারা প্রকাশিত এপস্টিন সংক্রান্ত তিন মিলিয়ন এর বেশি পেজের নতুন ডকুমেন্ট এর অংশ হিসেবে আমাদের সামনে এসেছে। এই অভিযোগটি উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা বলে উল্লেখ করা হয়েছে, যখন জেইজির প্রথম অ্যালবাম রিজনেবল ডাউট বের হয়েছিল। ভিকটিম দাবি করেছেন যে তাকে একাধিকবার, তিনি বলেছেন যে সাতবার তাকে অপহরণ করা হয়েছে। প্রত্যেকবারই তিনি জেগে উঠেছেন কোনো বিলাসবহুল ঘরে। এই নির্দিষ্ট ঘটনার প্রতি তিনি বলেছেন যে ওয়াইনস্টিন তার সাথে যৌন নির্যাতন করেছেন, জেইজি সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু জেইজি সরাসরি অংশগ্রহণের অভিযোগ এই প্রসঙ্গে ওঠেনি, শুধু তার উপস্থিতি উল্লেখ করা হয়েছে। অবশ্যই যেটা উল্লেখ করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে গিয়ে যে এই দাবিগুলো আনভেরিফাইড এবং অ্যানোনিমাস। এগুলো একটা ফ্রি হটলাইনে টিপ যা এফবিআই রেকর্ড করে রেখেছে, এটার কোনো তদন্ত বা চার্জ প্রমাণিত হয়নি। ডিপার্টমেন্ট অফ জাস্টিস বা এফবিআই এই অভিযোগগুলোকে সত্য বলে নিশ্চিত করেনি, কিন্তু জেইজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ, তদন্ত বা চার্জ ফাইল করা হয়নি এই এপস্টিন কেসে আপাতত। এটা শুধুমাত্র একটি নথিভুক্ত করা টিপ।
অবশ্যই এই ঘটনাটা মানে বিশালভাবে একটা আলোড়ন সৃষ্টি করেছে এবং জে জি এবং পুশা টি এই নাম দুটো সম্প্রতি প্রকাশিত হয়েছে এপস্টিন সংক্রান্ত ফাইলসে। এই নতুন ফাইলগুলোতে জে জি এর নাম এবং পুশা টির নাম উল্লেখ রয়েছে একটি অ্যানোনিমাস এফবিআই টিপের সঙ্গে। এই রিপোর্টে ভিকটিম বলেছেন যে দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালের দিকে তিনি একটি অনুষ্ঠানে পুশা টিকে তার হ্যান্ডলার হিসেবে দেখেছেন এবং হার্ভি ওয়াইনস্টিনের সঙ্গে নির্যাতনের অভিযোগ রয়েছে। সুতরাং সব কিছু সময় বলবে, আর আমি সেই দিনটার জন্য মুখিয়ে রয়েছি যেদিন আমরা সত্যটা জানতে পারবো এবং এই সমস্ত নারীদের আমি সম্মিলিতভাবে ওদের কণ্ঠ যেন আরও জোরালো হোক, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
এবার আমরা কথা বলবো ডন লেমন এর নতুন খবর নিয়ে।
যেটা আমরা নতুন জানতে পেরেছি যে ডন লেমনকে গ্রেফতার করা হয়েছে, তিনি এখন জেলে আছেন এবং তার স্বামী টিম ম্যালোন লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন কোর্ট হাউসে সিকিউরিটি চেকের জন্য অপেক্ষা করছেন। এই ভিডিওটা আমরা দেখতে পেয়েছি। এই খবরটা সাম্প্রতিক এবং বেশ বিতর্কিত। প্রাক্তন সিএনএন অ্যাঙ্কার এবং বর্তমানে স্বাধীন সাংবাদিক ডন লেমনকে ফেডারেল এজেন্টরা গ্রেপ্তার করেছে, যা মিনেসোটার একটি চার্চে অ্যান্টাই আইস প্রোটেস্ট করার সঙ্গে যুক্ত, যেখানে প্রোটেস্টাররা চার্চের সার্ভিস ডিসরাপ্ট করেছিল ট্রাম্পের আইস এনফোর্সমেন্টের বিরুদ্ধে। ডন লেমন সেটা কভার করতে গিয়ে লাইভ স্ট্রিম করছিলেন এবং ফেডারেল প্রসিকিউটররা দাবি করেছেন যে এতে তিনি এবং অন্যরা ধর্মীয় স্বাধীনতা এবং ওয়ার্শিপের অধিকারের বিরুদ্ধে হস্তক্ষেপ করেছেন, যেটি ফেডারেল সিভিল রাইটস ল যেমন ফেস অ্যাক্ট এর লঙ্ঘন। তাকে যেটা চার্জ দেওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি: Conspiracy against rights and interfering with religious freedom at a place of worship. আর এই গ্রেপ্তারটি লস অ্যাঞ্জেলেসের বেভারলি হিলস হোটেল এর রাতের মাঝামাঝি সময় ঘটেছে, যখন তিনি গ্র্যামি অ্যাওয়ার্ড কভার করতে গিয়েছিলেন। হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনস তাকে আটক করে, কিন্তু ডন লেমন জেলে নেই দীর্ঘদিনের জন্য। তিনি শুধুমাত্র এক রাত কাস্টাডিতে কাটিয়েছেন, অর্থাৎ তিনি জামিন ছাড়াই বেরিয়ে আসেন, কোনো ট্রাভেল রেস্ট্রিকশন বা পাসপোর্ট সারেন্ডার ছাড়াই। এবং টিম গ্যালারিতে বসেছিলেন এবং লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস এবং তার টিমের পেছনে। কোর্ট শেষ হওয়ার পর ডন লেমন টিম ম্যালোনের সঙ্গে হাত ধরে বেরিয়ে আসেন এবং রিপোর্টারদের সামনে একটা সংক্ষিপ্ত বক্তব্য দেন।
আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। এই ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকো।
পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে বন্ধুরা। আজকের মতন এ পর্যন্তই। আর অবশ্যই আমার পপ মাস্টার্সের জন্য
স্টে ইন স্কুল.
আর।
Bye.